দার্জিলিং সিরিজের নবম এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি।
সেখান থেকে দেখাবো আপনাদের কেমন লাগে।
আজকের ভিডিওতে থাকছে দুটো ভিউ পয়েন্ট এবং নেপালের পশুপতি মার্কেট।
এই হচ্ছে নেপাল।
আমরা গোপালধারা চা বাগানে ঘুরে লাঞ্চ করার পর বেরিয়ে গেলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। প্রথমেই আমরা যাব গুফা পাতাল নামক একটি ভিউ পয়েন্টে, সেখানে কিছুক্ষণ ঘুরব। তারপর যেতে যেতে রাস্তায় পড়বে নেপালের পশুপতি মার্কেট। তো ইন্ডিয়া বর্ডার থেকে দু তিন কিলোমিটার ভেতরে হচ্ছে এই পশুপতি মার্কেট। সেখানে আমরা যাব, একটু কেনাকাটা করব, ঘুরব, তারপর ফিরে চলে আসব আবার দার্জিলিংয়ের যে রাস্তা সেই রাস্তায়। এবং সবশেষে সীমানা ভিউ পয়েন্ট যেটা, সেই সীমানা ভিউ পয়েন্টে আমরা কিছুক্ষণ দাঁড়াবো, তারপর আবার রওনা দেব দার্জিলিংয়ের পথে। তাহলে দেখতে থাকুন আজকের video।
Welcome to Gufa Patal.
Patal, Nepal. Welcome to Nepal. Sir.
Thank you.
जाइए तो ऊपर वॉच टावर है, गार्डन है, जा सकते हैं।
हाँ, गार्डन भी है ना?
हाँ हाँ सर।
अच्छा। গুফা পাতাল, এই যে ওয়াচ টাওয়ার আছে এখানে একটা, আর কিছু ফুলের বাগান। এখানে আমরা এখন উঠব। এই হচ্ছে রাস্তাটা। এগুলো কি ফুল জানি আবু? এই যে রঙ্গন ফুলের গাছ আমরা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি এখানে। মাঝখানে গোলাপ ফুলও আছে। পুরোটাই রঙ্গন বাগান। এখানে একটা ডালিয়া ফুলের গাছ, ফুল ফোটেনি এখনো, এই যে কলি এসছে, ফুলের কলি। ওই দিকটা একটা বেশ বড় বড় গোলাপ ফুটে আছে। আর এগুলো কি যেন নাম? এই দেখুন খুব সুন্দর অনেকগুলো গাছ আছে ডিফারেন্ট কালারের। একটা আছে ক্রিম কালারের, হালকা হলদে, এটা ব্লুইশ। অ্যাকচুয়ালি রঙ্গন ফুল এখন নেই, এখন বোধহয় টাইম নেই, ফুল ফোটার সময় চলে গেছে।
ও নিচে তো
এই ভিউ পয়েন্টে মোস্ট প্রবাবলি অনেকে পিকনিক করছে। এই যে দেখুন, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাইন গাছ, বেশ ভালোই লাগছে এরিয়াটা। ওইদিকে একজন সিঙ্গার বসে বসে গান গাইছে, এই যে দেখুন, শুনতে পাচ্ছেন বোধহয়, বেশ ভালোই সুর। যাই হোক, এখন আমরা আস্তে আস্তে উঠে যাব ওয়াচ টাওয়ারে। ওই দিকটায় দেখুন প্রচুর পাইন গাছ আছে, হালকা মেঘে ঢেকে আছে পুরোটা পাহাড়, পাইন গাছ। আর ঠিক উল্টো দিকে হচ্ছে এই ওয়াচ টাওয়ার। এই দেখুন ফুলগুলো, বেশ বড় সাইজের ফুল,
এখানে প্রকৃতির মাঝে ফুলের সমাহার, আর ঠিক পাশেই বানানো হয়েছে একটি ওয়াচ টাওয়ার। চলুন আমরা আস্তে আস্তে ওয়াচ টাওয়ারে যাই।
বেশ সুন্দর জায়গাটা। এটা নাকি অ্যাকচুয়ালি এই ভিউ পয়েন্টটা নিউলি স্টার্ট হয়েছে, আগে এখানে টুরিস্টরা আসতো না সেইভাবে, এখন আসছে। তো আমাদের যে গাড়ি নিয়ে এসছে ড্রাইভার প্রকাশ, ও বলল এই ভিউ পয়েন্টটা কভার করার জন্য, তাই আমরা এসেছি। এই দেখুন এদিকটায় অনেক একটা খোলা মাঠ আছে, বেশ সুন্দর জায়গা, রিয়েলি ভালোই লাগলো এরিয়াটা।
এই ভিউ পয়েন্টে ঢুকতে আমাদের কাছ থেকে পার হেড এন্ট্রি ফি নিল কুড়ি টাকা করে। তো আমরা তিনজন ষাট টাকা দিলাম।
ওই দিকটায় দেখুন অনেক লোকজন এখানে টুরিস্টরা ঘোরাফেরা করছে। রঙ্গন ফুলের বাগানটা কিন্তু বেশ বড় সড়ো বাগান, কিন্তু এখন ফুল নেই। যখন ফুল ফুটবে তখন খুব ভালো লাগবে। এই মুহূর্তে ফুল না থাকাতে ততটা ভালো লাগছে না ফুলের বাগানটা, কিন্তু এরিয়াটা কিন্তু খুব সুন্দর। আমরা চলে আসলাম ওয়াচ টাওয়ারে, এখন ওয়াচ টাওয়ারে যাব। এই যে ওয়াচ টাওয়ার, এই ভিউটা হচ্ছে ওয়াচ টাওয়ার থেকে ভিউটা। দেখুন চারিদিকে বিশাল পাহাড়, টাওয়ার লাইন আছে কারেন্টের, মাঝে মাঝে বাড়িঘর আর পাইনের বন, সারি সারি পাইন গাছ, আর ঠিক তার মাঝখানে হলো এই ওয়াচ টাওয়ার, যেটা রঙ্গন ফুলের বাগানে ঘেরা। খুব সুন্দর একটা এরিয়া। ওই দিকটায় রয়েছে একটা গ্রাউন্ড, ওইখানে অনেক মানুষ ঘোরাফেরা করছে, অনেকটা গলফ ফিল্ডের মতো। আর এটা হচ্ছে ওয়াচ টাওয়ারটা, কাঁচ দিয়ে ঘেরা। বৃষ্টি আসলেও এখানে কোনো অসুবিধা নেই। এদিক থেকে পাইনের বন দেখা যাচ্ছে। ওই দূরে পাহাড়টা অ্যাকচুয়ালি মেঘে ঢেকে গেছে এখন, ঠিক ভালোভাবে দেখা যাচ্ছে না। আর দূরে সেই জায়গায় পিকনিক চলছে ওই খোলা মাঠে।
ওয়াচ টাওয়ারের ঠিক নিচের পোর্শনে কয়েকটি বেঞ্চ বানিয়ে দেওয়া হয়েছে বসার জন্য, সেখানে বসে বসে আড্ডাও দেওয়া যাবে। আমরা দেখতে পাচ্ছি দু একজন বসে আছে। আমরা গুফা পাতাল যে ভিউ পয়েন্ট সেটা দেখে আমরা সেখান থেকে বেরিয়ে এবার নেক্সট যে আমাদের পয়েন্ট সেই পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। সামনেই কিছুক্ষণ বাদে পড়বে ইন্ডিয়া নেপাল বর্ডার, এবং সেখান থেকে দু তিন কিলোমিটার ভেতরে ঢুকে গেলেই নেপালে আমরা পেয়ে যাব পশুপতি মার্কেট নামে একটি মার্কেট। তো আমাদের প্ল্যানিং হচ্ছে পশুপতি মার্কেটে দেখব কি কি কেনার মতো জিনিস পাওয়া যায়, ভালো কোনো জিনিস পেলে আমরা কেনাকাটা করব। তারপর তার পরের যে ভিউ পয়েন্ট সেই ভিউ পয়েন্টের দিকে আমরা যাব। তো আমরা যাচ্ছি এখন নেপালের পশুপতি মার্কেট যে ভিউ পয়েন্ট সেই দিকে।
করতে করতে এগিয়ে যাচ্ছি। রাস্তার দুপাশেই সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং রাস্তার অবস্থাও খুব ভালো। তো পুরোটা জার্নি আমরা এনজয় করে এগিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে ইন্ডিয়া নেপাল বর্ডার। এদিক দিয়ে পশুপতি মার্কেট যেটা, সেখানে যাওয়া যায়। তো আমরা ইতিমধ্যে ইন্ডিয়া বর্ডার ক্রস করে বিএসএফকে আমাদের I card দেখিয়ে নেপালে ঢুকে গেছি। এই যে welcome to নেপাল এখানে লেখা আছে গেটে। আমরা এখন একটি ট্যাক্সি নিয়ে চলে যাব পশুপতি মার্কেট।
आपको किधर किधर जाना है? चार पॉइंट, दो ही पॉइंट,
वो दो दो पॉइंट तीन सौ रुपये का जो है पॉइंट मंदिर नहीं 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 मंदिर और मार्केट में, ठीक है।
चार पॉइंट में था बुद्धा पार्क, आपको इधर का नजीक का जगह है। आपको नजीक का, आपको यहाँ से पाँच किलोमीटर नीचे का Buddha park, Buddha monastery, market, मंदिर होता है। आप डेढ़ किलोमीटर है यहाँ से बॉर्डर से,
वहाँ क्या मंदिर है?
छोटा सा मंदिर, मार्केट।
हाँ वही
आपको घूमने का तो कन्याम भी है ऐसा,
नहीं, अभी नेपाल में नहीं घूमेंगे, टाइम लगेगा ना।
मतलब टाइम लगेगा।
इसमें तो टाइम लगेगा, इसे बुद्धा पार्क में तो टाइम नहीं लगेगा, दस मिनट लगता है पहुँचने में। यहाँ से देखता
नहीं, नेक्स्ट टाइम आएंगे, पूरा घूमेंगे। আমরা এই মুহূর্তে পশুপতি মার্কেটে যাচ্ছি। নেপালে ঢুকে একটা মারুতি ভ্যান, যেটা আপ ডাউন ওরা তিনশো টাকা নিচ্ছে, পশুপতি মার্কেট নিয়ে যাবে। এখানে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, তারপর আবার ব্যাক করে চলে আসবো বর্ডার।
मार्केट कितना टाइम लेगा?
ज़्यादा नहीं।
मार्केट मार्केट घूमेगा ना, ये टोकन रखे गाड़ी का नंबर, मंदिर के पास में छोड़ देगा, वहां से सौ मीटर आगे से गाड़ी मिलेगा, ठीक है।
হ্যাঁ,
ये टोकन दिखा के दूसरा गाड़ी में।
এটা হচ্ছে পশুপতি টেম্পল নেপালে।
Not Pashupati. Only copy Pashupatinath Kathmandu. Original तो काठमांडू में है।
আচ্ছা
बारह ज्योतिर्लिंगो, Pashupatinath, Muktinath. This is same copy only.
আচ্ছা, Copy only না?
Only same same copy only.
আচ্ছা, thank you. এটা হচ্ছে পশুপতিনাথ মন্দির।
মেইনটা নেপাল কাঠমান্ডুতে, আর এটার কপি করা হয়েছে। এখানে ইন্ডিয়ান যারা আসেন ঘুরতে, বিশেষ করে পশুপতি মার্কেটে, তারা এই মন্দিরটাও ঘুরে যান। এই হচ্ছে মন্দির, ছোট্ট একটা টেম্পল। আর এদিকটায় আছে পাইন গাছ, পাহাড়ে সারিবদ্ধ পাইন গাছ।
आपने पहले प्राइस करके देखा है ना, आप खुद बोल रहे कि पहले प्राइस करना है, उसके बाद देखेंगे, तो मैंने पहले ही प्राइस किया उसका।
নেপালের পশুপতি মার্কেটে আমাদের শপিং চলছে। এখানে ড্রেস কেনা হচ্ছে শান এবং আমি দাঁড়িয়ে আছি। শানের মা বিভিন্ন ধরনের ড্রেস এখানে দেখছে, অলরেডি একটা চুজ করেছে। এটা পড়লো সেভেন ফিফটির মতো। দুইটা নিয়ে নাও। নেপালের পশুপতি মার্কেটে শপিং করে আমরা এখন বর্ডারে ব্যাক করছি দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে। প্রচুর মেঘ, পুরো পাহাড়টাই ঢাকা পড়ে আছে, ক্রমশই মেঘ বাড়ছে।
পশুপতি মার্কেট ঘুরে আমরা কিছুক্ষণ আগেই ভারত নেপাল যে বর্ডার সেখানে এসেছি। সেখান থেকে আমরা দার্জিলিংয়ের দিকে যে রাস্তা গেছে সেদিকটায় আমরা এগিয়ে যাচ্ছি। এখন দেখুন আস্তে আস্তে ওয়েদারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, প্রচুর মেঘ আমরা দেখতে পাচ্ছি। রাস্তা দিয়ে গাড়ি যে যাচ্ছে একদম মেঘের মধ্য দিয়ে, পুরোটা রাস্তাই দেখুন একদম মেঘে ঢেকে গেছে, অন্ধকার হয়ে গেছে পুরোটা। তো আমরা এই মেঘাচ্ছন্ন যে রাস্তা, যে পাহাড়, যে পরিবেশ, সেগুলো আমরা এনজয় করে এগিয়ে যাচ্ছি। গাড়ি কিন্তু লাইট জ্বালিয়ে দিয়েছে, ফগ লাইট, ফগ লাইট জ্বালিয়ে চলছে আমাদের গাড়ি। পাহাড়ের এই চরিত্র কিন্তু বৈচিত্র্যময়, কখনো দেখা যায় মেঘ, হঠাৎ করে আবার রৌদ্র, হঠাৎ করে বৃষ্টি। আর এই মুহূর্তে আমরা দার্জিলিংয়ের রাস্তায় যেখানটায় যাচ্ছি সেখানে পুরোটা মেঘাচ্ছন্ন রাস্তা, পুরো মেঘে ঢেকে আছে এই রাস্তা। আর তার মাঝখান দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে যদি রৌদ্র থাকতো, আকাশ পরিষ্কার থাকতো, তাহলে হয়তো আমরা আরও বেশি এনজয় করতে পারতাম। কিন্তু এই মেঘাচ্ছন্ন পরিবেশকেও আমরা ভালোভাবে এনজয় করে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে।
এই মুহূর্তে আমরা নেপাল বর্ডারে আছি, সীমানা ভিউ পয়েন্ট।
এই দিকটা হচ্ছে ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্ট ঘুরে এসে আমরা চা খাবো। হালকা ঠান্ডা লাগছে এখন। ভিউ পয়েন্টে এসেছি কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, পুরো মেঘে ঢেকে আছে। চা খাচ্ছে, আমরা চা খাবো। ব্ল্যাক টি হবে আমাদের উইদাউট সুগার। শান খাবে ম্যাগি, আর সাথে আমরা খাবো মোমো। এখানে মোমো তৈরি হচ্ছে। আজকের ওয়েদার ঠিক নেই, প্রচণ্ড মেঘ, চারিদিকে মেঘে ঢাকা, মেঘ ঢাকা এই ভিউ পয়েন্ট, তাই কিছু দেখতে পাইনি আমরা। জাস্ট চা খেয়ে বেরিয়ে যাব।
সীমানা ভিউ পয়েন্টে আমরা মোমো এবং চা খেয়ে আবার রওনা দিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আজকের ভিউ পয়েন্টগুলো সবগুলো কভার করা হয়ে গেছে। আমরা এখন সোজা চলে যাব দার্জিলিংয়ে। ইতিমধ্যে হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এখন। তো আমরা সকালবেলা রৌদ্র পেয়েছিলাম, মাঝখানটায় পেলাম মেঘ, এখন এনজয় করছি বৃষ্টি। আজকের ভিডিও এখানেই শেষ করব। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। আর সবার প্রতি আমার অনুরোধ রইল, আপনারা আমার channel adventure with Subir subscribe করুন। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনটা টিপে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পেয়ে যান। আগামী পর্বে থাকছে দার্জিলিংয়ে ঘোরাঘুরির বিভিন্ন ভিডিও। তো আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল Adventure With Subir. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।